বারুইপুরে বিরোধী দলনেতাকে টার্গেটের পর কোচবিহারের দিনহাটায় সেখানেও এবারে তৃণমূলের রোষ। কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক dinhata আদালত চত্বরে বিজেপি বিধায়কের গাড়ি দেখতে পেয়েই হামলা শাসক দলের কর্মীদের। একেবারে গো ব্যাক স্লোগান, যাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। দেখুন একবার। সকাল থেকে এভাবেই উত্তেজনা ছড়ায় dinhata আদালত চত্বরে। বিজেপি বিধায়কের গাড়ি ঘিরে গুন্ডামি তৃণমূল কর্মী সমর্থকদের। দু হাজার সতেরো সালের একটি মামলায় বৃহস্পতিবার দুপুরে dinhata মহকুমায় হাজিরা দিতে গিয়েছিলেন নিখিল রঞ্জন দে। অভিযোগ, সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকেরা তাঁকে ঘিরে বিক্ষোভ দেখান। শুরু হয় গাজোয়ারি, চলে বিধায়ককে ঘিরে গো ব্যাক স্লোগান। তৃণমূলের দালালরা কালো পতাকা হাতে তাণ্ডব শুরু করে, ছুটতে থাকে একের পর এক ডিম, বড় বড় পাথর ধেয়ে যায় বিধায়কের গাড়ির দিকে।
এই সেই গাড়ি, দেখো গাড়ির সামনে লেখা রয়েছে কোচবিহার দক্ষিণ এমএলএ। এই গাড়ি করেই তিনি গিয়েছিলেন। এবার এবার গাড়ির ভিতরটা আমি একবার দেখাবো। আমি যদি গাড়ির ভিতরে একবার যাই, এই দেখো পড়ে রয়েছে ইন্ডিকেটার সহ কাচের টুকরো। এ যেন মনে হচ্ছে যে কাচের বিছানা। যে কোনো মানুষ যারা রয়েছে তাদের যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ওরাই ভেঙে এখন নাটক করার চেষ্টা করছে। নিখিল রঞ্জন জানে তৃণমূল কর্মীরা রেডি।
প্রতিবাদে ফেটে পড়ে গেরুয়া ব্রিগেড, পাল্টা পথ অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকেরা। চলে পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি, রণক্ষেত্র চেহারা নেয় এলাকা।
আজকে দিনহাটাতে উদয়ন গুহর যে খাস তালুক, সেখানে আমাদের উপরে প্রাণঘাতী যে হামলা হয়েছে, তাতে করে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রী তারা কোনো গণতন্ত্র মানে না, তারা শাসন ব্যবস্থা মানে না। ততক্ষণ পর্যন্ত মানুষের মৌলিক অধিকার তারা কোনোদিন ফিরে পাবে না।
বিজেপি বিধায়কের উপর হামলার ঘটনায় রাজ্য পুলিশকে কড়া হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা।
নিখিল রঞ্জন দেকে মেরেছে, যদি গ্রেপ্তার না হয়, ডিজি রাজীব কুমার শুনে রাখুন, যদি গ্রেপ্তার না হয় কোচবিহারে তো আন্দোলন হবে, আমরা এই মেলেরা চুপ করে থাকবো না।
যদিও এই হামলার ঘটনায় তৃণমূলের যোগসাজশ অস্বীকার করেছে ঘাসফুল শিবির।
শান্ত বাংলাকে অশান্ত করার জন্যে বিরোধী দলনেতা যেভাবে বাংলার কুৎসা করছেন, বাংলার জনপ্রিয়তম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, বাংলার রুচিশীল মানুষ সেটা মেনে নিতে পারে। স্বতঃস্ফূর্ত প্রতিবাদের সম্মুখীন হতে হয়েছে নিখিলবাবু।
বিরোধী দেখলেই গায়ে জ্বালা ধরে শাসকের। দুর্নীতি কাটমানিতে জর্জরিত তৃণমূল এখন বিরোধী দেখলেই ভয় পাচ্ছে। তাই হয়তো বারুইপুর থেকে কোচবিহার শাসকের রোষানলে বিজেপি। কোচবিহার থেকে কিংশুক দত্তের রিপোর্ট, republic bangla. মানকর পঞ্চায়েত অফিসের প্রধান এবং ঠিকাদারের মধ্যে বাদানুবাদ, কাজের মান বা কাজ নিয়ে বাদানুবাদ, কাটমানির শতাংশ নিয়েও টেবিলে রাখা টাকায় মন ভরেনি প্রধানের। চলল দর কষাকষি, ভিডিও ভাইরাল হতেই গল্পের গরু গাছে তুললেন প্রধান। দেখুন।
পাঁচ হাজার দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সামনাসলে যে টেন পার্সেন্ট হচ্ছে, সেই টেন পার্সেন্ট তো বুঝতে দেবে না। দেড় লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটাকে বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে একেবারে।
তো আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে?
গলসির মানকর পঞ্চায়েত দফতর, নিজের অফিসে বসে প্রধান ডালিয়া লাহা। ভিতরে প্রবেশ করলেন এলাকারই এক ঠিকাদার। তারপরেই শুরু দর কষাকষি।
না এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি? হয়
দেখো কত আছে, দেখো তুমি।
কি
পাঁচ হাজার দিয়েছি।
আবার আগের বার একটা কিছু বুঝালি না।
আগে একটা কিছু আমাদের নিজেদেরই হয় নাই, তো তোমাকে আর কি বলবো।
দেড় লাখ টাকার কাজ করেও কতজন দিবে?
পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকা কাজ বল?
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। যদি টু পার্সেন্ট করে হয় সেটা তোমার তো পাঁচ হাজার হয়ে যাচ্ছে।
আমার হয়ে তখন বলবো না।
কল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থায় পঞ্চায়েত প্রধান বলছে ঠিকাদারকে, আমার এত টাকায় এত পার্সেন্ট কমিশন চাই, এর কমে হবে না।
হ্যাঁ এটা।
পঞ্চায়েত প্রধান বলছে আগের বারও টাকা দেয়নি ঠিকাদার, আগের বারও টাকাটাও দেয়নি। খুব দুঃখ।
এ যেন অল্পেতে স্বাদ মেটে না, দু শতাংশে কি আর মন ভরে? টাকার দিকে তাকিয়ে কাটমানি নিয়ে দর কষাকষি করেও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহার।
টাকা নামানোর যে বিষয়টা কেউ যদি নামিয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমি হাত দেবো বা তার দিকে ঘুরে দেখবো। কিন্তু দেখা যাচ্ছে যে আমি ওটার দিকে তাকাইনি, হাতও দিইনি। কেউ যদি ইচ্ছা করে ওটা আমাকে ফাঁসানোর জন্য করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
ভিডিও ভাইরাল হতেই টনক নড়েছে প্রশাসনে, মিলেছে শতাব্দী প্রাচীন ব্যবস্থা নেওয়ার আশ্বাস।
ভিডিও আমি দেখলাম, মানে বিষয়টা আমি খতিয়ে দেখছি আর কি। মানে এটা যদি হয়ে থাকে আর কি, নিশ্চয়ই মানে সেটা শুভকর কিছু নয় আর কি।
দুয়ারে উন্নয়নের রাজ্যের এখন দুয়ারে দাঁড়িয়ে কাটমানি। ভিডিও ভাইরাল হতেই ফাঁপড়ে রাজ্যের শাসক দল। খতিয়ে দেখার ছেলে ভোলানোর যুক্তি তৃণমূলের গলায়।
ভিডিও ভাইরাল হতেই পারে, অনেক রকম ভিডিও আসতে পারে, কিন্তু ঘটনাটা কতটা সত্যি সেটা নিশ্চয়ই যাচাই করতে হবে। কারণ আমাদের দল কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয় না।
শাসক নেতাদের কখনো কাগজে মুড়িয়ে, কখনো তোয়ালে মুড়িয়ে টাকা নিতে এর আগেও দেখেছে বাংলা। টাকা দিলেই কাজ, মিলবে চাকরি।
যে পার্টি ইলেকটোরাল বন্ডে দু হাজার কোটি টাকা সংগ্রহ করে, সেই পার্টির নিচের তলার লোকরা পাঁচ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তো ঘুষ নেবেই। তাহলে ভোট লুট করবে কেন? সবাই তো মানে খাইয়ে খেতে হবে না।
ঘাসফুল রাজত্বে কাটমানির রাজ পৌঁছে গিয়েছে একেবারে তৃণমূল স্তর পর্যন্ত। কাটমানির রাজত্বই কি দস্তুর হয়ে গেছে বাংলার? সন্তোষ দাস ও রমেন মজুমদারের রিপোর্ট, republic bangla.
হাতিবাগানে মূক ও বধিরদের স্কুলের ভেতর পড়ুয়াদের শ্লীলতাহানির অভিযোগ, প্রতিবাদে স্কুলের বাইরে তুমুল বিক্ষোভ পড়ুয়া অভিভাবকদের। শ্যামপুকুর থানার বাইরেও বিক্ষোভ। স্কুলের নির্মাণ কাজের সঙ্গে যুক্ত মিস্ত্রিদের বিরুদ্ধে এই অভিযোগ করেছেন স্কুলের অভিভাবকেরা এবং সেই অভিযোগকে কেন্দ্র করেই কার্যত আজ এই বিক্ষোভ। একাধিকবার স্কুল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি অভিযোগ অভিভাবকদের। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ। থানা থেকে বেরিয়ে অভিভাবকদের সঙ্গে কথা প্রিন্সিপালের। শুক্রবার দুপুর বারোটায় বিদ্যালয়ে একটি বৈঠকে ডাক দেওয়া হয়েছে বলেও জানা গিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।